মর্নিং বন্ধুরা, আজকে আমি সরস্বতী পূজার জন্য ঘুরতে বেরিয়েছি উইদাউট বয়ফ্রেন্ড। তো আমার বয়ফ্রেন্ড মনে করো না, আমার সঙ্গে আরেকজন আছে, এই যে ভাই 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 অর্কদীপ ভাই, যেটা আমরা টুইনিং করে ড্রেসে পরেছি। আর আমার সাথে আরো কিছু মানুষজন আছে। আজকে ছোট একটা ব্লগ করবো, তোমরা আমাকে দেখবে, ভুলভাল ব্লগ করবো, সে ভুলটাই। নতুন বর বউ কৌশিক দা, প্রিয়াঙ্কা দি, আর ওই যে আপকামিং বর বউ আসছে অরিজিৎ, আর ওর গার্লফ্রেন্ড মিষ্টু। চলে আস। আজকে প্রথম সরস্বতী ঠাকুর। ব্যাপারটা হচ্ছে চশমাটা পরেছে, আমি নিজেই দেখতে পাচ্ছি না, অন্ধ হয়ে গেছে, তাই কিরকম কি দেখাচ্ছে আমি বুঝতে পারছি না। আর ব্যাপার আর হচ্ছে আমরা কোথায় যাবো সেটা আগে থেকে ডিসাইড ছিল না, এখন এরা ডিসাইড করেছে। সরস্বতী পূজার রাজবাড়ি থেকে ঘুরতে যায়,
মানে আমরা আজকে খুঁজতে বেরোচ্ছি জায়গাটা, মানে কোথায় কি আছে।
এক্সপ্লোর করতে যাচ্ছি। সবার প্রথমে চলে এসেছি আমরা চন্দননগর স্ট্যান্ডে। এখানে প্রচুর কাপল দেখতে পাচ্ছি, যেটা দেখে আমার খুব দুঃখ হবে, কিন্তু কিছু করার নেই, ইগনোর করে এগিয়ে যেতে হবে। এত কম ভিড় স্ট্যান্ডে থাকে না, যেহেতু দুদিন ধরে পুজো, দুদিন ধরে তো কোনো গার্লফ্রেন্ডের বাড়ি থেকে ছাড়বে না যারা আর কি লুকিয়ে লুকিয়ে। না মুঝে তুমনে কো সিনে সে লাগা লুঙ্গি। স্ট্যান্ড দেখে নিয়েছো, কোনো চেনা জানা মানুষ আমি দেখতে পারিনি, এখনো তো দেখতে পাচ্ছি না চেনা জানা মানুষ। তাহলে আমাদের গন্তব্যস্থলে এগিয়ে যাই আমরা। সুন্দর একটা ঠাকুর দেখতে পেলাম, দেখো কি ভালো লাগছে, দূর থেকেই তোমাদের দেখাই। ব্যাপারটা হচ্ছে চলে এসেছি আমরা সেই রাজবাড়িতে। এই দেখো, তো ব্যাপারটা আমি বুঝতে পারছি না কি রাজবাড়ি, এই যে বহু যুগ আগেকার পুরনো রাজবাড়ি মনে হয়। কি তোরা
We are exploring over here. We don't know where the Rajbari is, but this auntie is helping us to find the house, the Rajbari.
কি এই বাড়িতে সবাই ফটো ফটো শুট করতে আসে, তা আমরাও এসেছি করতে আসে। ওয়াও, সত্যি একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে।
ওটা
মন্দির আছে, এমনি সুন্দর দেখতে। রাজবাড়ি এক্সপ্লোর করা হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এই বাড়িতে কেউ একজন মারা গেছেন, তাই কোনো লোকজন কিছু নেই। আমাদের ঘোরাটা বিফলে গেল, এখন আমরা অন্য জায়গায় ঘুরতে যাবো। এই যে রাজবাড়ি আর একটা সাইডে চলে এসেছি, এটাই মেন ব্যাংছ্যাং হয়ে গেছে।
এটাই আমরা মেন খুঁজতে এসেছিলাম।
এইটুখানি দেখার জন্য আমরা এত দূর এসেছি।
অবশ্যই।
ঠাকুর দালান বেশ খুব ভালো লেগেছে আমার এই রাজবাড়িতে এসে। দেখো আমরা কত ফটো ভিডিও অনেক সুন্দর সুন্দর তুলেছি, আমাকেও তুলেছে, ফটো ফটো তুলে দিয়েছে। দেখো এক্সাক্ট আমার জানা নেই যে এটা কত বছরকার পুরনো রাজবাড়ি, জানতে পারলে বলে দেবো। স্ট্যান্ডের ভিড় দেখো কত বেড়ে গেছে, কাতারে কাতারে লোক বেড়ে যাচ্ছে এখন স্ট্যান্ডে।
কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক।
এখন আমরা চলে এসেছি মৃত্যুঞ্জয় রেস্টুরেন্টে। আজকে দুপুরবেলার ভোজনটা আমরা এখানেই করব। গাড়ি ফাড়ি রাখা হয়ে গেছে, চলো এগিয়ে যাই।
রেস্টুরেন্টে খেতে এসে কি খায়, খাবার দাবার খায়, এখানে রেস্টুরেন্টে এসে কেক কিনে খাচ্ছে।
যাবো আমার সাথে আলাদা করে একদিন দেখছি কথা বের করছে কথা
অর্কদীপ, এ অর্কদীপ, রেস্টুরেন্টে এসে
অসাধারণ।
তো ব্যাপারটা হচ্ছে আমরা মৃত্যুঞ্জয় খেতে এসেছি, সবাই এখানে চারিপাশের লোক দেখতে পাচ্ছি সবাই সরস্বতী পুজোর জন্য খেতে এসেছে, কিন্তু আমরা সরস্বতী পুজোর জন্য খেতে আসিনি।
সবারই নেই,
কারণটা আহ দুটো মানুষই বলবে। আচ্ছা এই যে অর্কদীপ আর ওই ওরি দুজন মিলে বলবে আজকে আমরা কি জন্য খেতে এসেছি।
হুম, নমস্কার। বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা চাই, দিও তোমরা, তাহলেই হবে।
হ্যাঁ আর তুই
আমারও সেম
আরে বল কি জন্য খেতে।
আজকে সবাই এখানে যারা এসছে, ন্যাচারালি সবাই এসছে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়া করতে, বাট আজকে সবাই আমাদের সঙ্গে যারা আছে অরিজিৎ বাদে আমরা দুজন আর কি এদেরকে ট্রিটটা দিচ্ছি ফর আমার বিলেটেড বার্থডে আর ওর অ্যাডভান্স বার্থডে।
হ্যাঁ
অ্যাডভান্স বার্থডে।
ঠিক আছে, একসঙ্গে খাওয়ানোর প্ল্যান হয়েছে, সবাই মিলে খাওয়াচ্ছি, এ হচ্ছে ব্যাপার। বাট আমাদের একটা দাবি আছে দিব্যাদির কাছে, আমরা খাওয়াচ্ছি বাট আমাদের কিন্তু গিফট লাগবে। গিফটে আমাদের কোথায় যেতে হবে বলো, মানে কি নেবে বলো?
একদম একদম। কোথায় যেতে হবে?
দেখো আমি একটা কথা বলছি, প্রথমত তো লেট খাওয়াচ্ছে, ঠিক আছে, ওকে আমি জানি না দেবো কিনা, ও অ্যাডভান্স খাওয়াচ্ছে, ওকেও আমি গিফট দেবো, ওকেও আমি গিফট দেবো বলেছি।
বাট আমি অ্যাডভান্স
এবার আমি বলছি তোরা একটা ভালো জায়গায় চল। কোথায় যাবো?
সোনার দোকান।
সোনার দোকানে। সোনার দোকানে সোনা টোনা হিরে ঠিরে কিনবি কোথায়, ঠিক আছে।
হ্যাঁ তারপর না তুই তানিশে তানিশে তানিশে
ও বাবা শরীর শরীর খারাপ হয়ে যাবে, তানিক সে বলছে। অবশ্যই গিফট দেবো, কবে দেবো সেটা আমি জানি না, তবে দেবো, দুজনকেই দেবো, ঠিক আছে? ঠিক আছে।
Okay, we are happy.
তুমি কি বলতে চাও?
মানে নিশ্চয়তা নেই, মানে এখন ভোট চাইতে এসছে ও, ঠিক আছে, ওকে ভোট দিয়ে দাও, কবে হবে বলা
না না, হ্যাঁ
নাও হতে পারে,
নাও হতে পারে।
না না হবে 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 হবে।
হবে হবে বলছে যখন দিদি আমাদের পাশে আছে, আমরা দিদির ভরসাতে বেঁচে আছি, ব্যাস তাহলেই হবে।
হবে বলছে, এখন হবে। হ্যাঁ,
আচ্ছা কি খাচ্ছিস?
কি খাওয়াচ্ছি আমাদের মেনুটা বলে দিচ্ছি। প্রথমে আমাদের ওখানে কি আছে, ফিশ পমপ্লেট আইটেমস আছে এখানে, এখানে তাওয়া পমপ্লেট আছে আর প্যান ফ্রাইড পমপ্লেট আছে, প্লাস কড়াই মাটন দুটো দু প্লেট আমরা অর্ডার করেছি, চিকেন পোলাও অর্ডার করেছি তিনটে, আর চিকেন রেশমি কাবাব অর্ডার করেছি আমরা।
হুম,
আর একটা কি অর্ডার করেছি, চিকেন চিকেনের কিছু একটা আইটেম অর্ডার করবো, কিছু ডাক বাংলো ফাংলো সামথিং কিছু একটা অর্ডার করতে বলছে কৌশিকদা, তো ওটা করবো আমরা।
আর একটা চিকেনের অর্ডার করবো।
জন্মদিনে কিন্তু বিশাল ভালো খাবার খাওয়াচ্ছে, তো thank you. খাবার আগেই thank you বলছি, খাবারটা ভালো হবে I think, আমি জানি। চলে এসছে আমাদের একটা খাবার, কি সুন্দর টেম্পটিং দেখতে লাগছে। সুন্দর করে পমফ্লেটটা বেড়ে নিয়েছি, দেখো পুরো দীঘা দীঘা ফিল আসছে।
এই অরিজিৎ, ওই মালটা কোথা দিয়ে খাবে? ওই মাল ওই মাল মিশোর থেকে নেবে না
ফুলের ভালোবাসা দিয়ে দিলাম।
ফুল কোথাও ফুল আমার ফুটে গেছে, তোর ফোটেনি।
কৌশিকদার থেকে নেবে? ও টেস্ট করবে?
আমার হাত থেকে ফুলটা খা, তোর দেখবি তাড়াতাড়ি আমার মতো ফুটে যাবে।
Thank you.
তুই তুলে দিচ্ছ আমায়?
আমিও চাই আমার ফুল ফুটুক। আমাদের নেক্সট আইটেম চলে এসেছে রেশমি কাবাব। আইটেম চলে এসেছে এই পোলাও, এই যে মাংস, আর এইদিকে কি একটা আছে, এটা কি?
প্যাক করিয়ে নেবো। হ্যাঁ, প্যাক করে নেবো। এটা যাবি।
কে রে এত আমি আমি একটু জিজ্ঞাসা করি কে অর্ডার দিয়েছে এত খাবার?
আচ্ছা পাঞ্জাবি কি মাংস জানি না, এত কে খাবে, আমাদের তো হাফ পেট ভরে গেছে।
এক গাদা খাবার অর্ডার দিয়েছে।
এক গাদা কত কিছু খাচ্ছি, তার মধ্যে আবার এত কিছু অর্ডার দিয়েছে।
তুমি অর্ডার দিয়েছো, তুমি অর্ডার দিয়েছো এতগুলো খাবার।
মোটামুটি আমাদের খাবার হয়েই গেছে। দেখো আমরা কত খাবার বাঁচিয়ে দিয়েছি, যেটা পার্সেল করে নিয়ে যাব।
মনে হচ্ছে এরকম করি,
এই দেখো ভাত মাংস সব বেঁচে গেছে।
মনে হচ্ছে এরকম করি, কিন্তু কিছু টাইম যখন ঠিক আছে।
খাসিটা খেয়ে নিয়েছে সবাই, মুরগিটা মুরগিটা আর কেউ খায়নি।
খাসি অল্প ছিল না, খাসি খেয়ে
এই যে বড় লোকের বিল চলে এসেছে, দেখো কত টাকা বিল হয়েছে, তিন হাজার আটান্ন টাকা। Thank you Arijit, thank you Arkadeep এত খাওয়ানোর জন্য।
Gift দিসনি আর Thank you এখন বলিস না, গিফট দিবি তারপর thank you বলবি।
ঠিক আছে, এই ব্যাপার তো, এই ব্যাপার তো অনেক টাকা খেয়ে ফেলেছি, অনেক টাকা
দাও। ও দেবে না, মালিক নাকি আজকে আমরা মালিক।
গিফট দিতে হবে পাঁচশো টাকার, এত টাকার খেয়েছি, পাঁচশো টাকার কমের গিফট দেওয়া যাবে না, অনেক এক্সপেন্সিভ যেহেতু খাই দিয়েছে।
প্রচুর খেয়ে ফেলেছি আমরা, তিন হাজার টাকা খেয়ে ফেলেছি আমরা। বন্ধুগণ অনেক খেয়ে দিয়ে ঘুরে টুরে রিলস ফিলস করে এখন চলে এসেছি কৌশিকদার ঘরে। দেখো সবাই রেস্ট দিচ্ছে, সবাই ঘুমিয়ে পড়েছে, প্রিয়াঙ্কা দি তো ঘুমিয়েই যাচ্ছে, কৌশিকদা ঘুমাচ্ছে, এরা সব ল্যাদি খাচ্ছে, আর আমি বসে হচ্ছে রিলস দেখে যাচ্ছি, নিজেই রিলস আবার এডিট করে যাচ্ছি। বিকালবেলা এরা বলছে ঘুরতে ঘুরতে যাবে, জানি না কত দূর যাবে, তবে এই শাড়ি কাপড় পরে আমি বসে আছি। তবে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি না ভুলভাল ব্লগ তোমরা দেখেছো কিনা, যখন এত পর্যন্ত দেখেছো তার জন্য ধন্যবাদ, মন থেকে thank you, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। পরের ব্লগ পরে দেবো। টাটা।